Aspirated এবং Non-Aspirated সাউন্ডের যে রুলগুলো আমরা দেখেছি, আজকের রুলটা একটু অন্যরকম, একটু না অনেকটাই অন্যরকম। আপনাদের মনে হতে পারে যে এটা তো আমাদের এতদিন যা শিখে এসেছি সেটার সাথে মিলছে না। আসলেই তাই, কিছুটা মিলবে না। বাট সবসময় মনে রাখবেন এই লেভেলের, অর্থাৎ প্রত্যেকটা নতুন কিছুতেই, মানে যাই আপনি শেখেন না কেন লাইফে, প্রত্যেকটা জিনিসের মধ্যেই বিভিন্ন লেভেল আছে নলেজের। সো এগুলা হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের জিনিস, Aspirated Non-Aspirated সাউন্ডের। সো আমার বিশ্বাস একটু কষ্ট হলেও, একটু কনফিউজড হলেও আপনারা এটা মন দিয়ে দেখবেন, বোঝার চেষ্টা করবেন। একটু শ্রম, একটু মেধা, একটু সময় দিলেই আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ, এবং এরপর থেকে things will get better. Let's begin. আমরা পড়ার আগে একটু দেখে নিই কি লিখেছি। প, খ বা ঠ এর ঠিক পরে যদি এই যে উল্টা ই দিয়েছি, এটার নাম আছে শুয়া, বাট এটা হচ্ছে এটা একটা সাউন্ড। সাউন্ডটা ছোট্ট অ এর মতো করে হয় বা ছোট্ট আয়ের মতো করে হয়, লাইক অ বা আ, রাইট? খুবই খুবই ছোট, সাটল। এটা 4 বা 5 রকমের সাউন্ড তৈরি করে এই সাউন্ডটা। অর্থাৎ আপনারা যারা আইপিএ সাউন্ড সম্পর্কে জানেন বা আমাদের ভিডিও দেখেছেন তারা অলরেডি জানেন, আর যারা জানেন না please go back and watch those videos, অথবা ইন্টারনেটে খুঁজে নেটিভ ইংলিশ স্পিকারদের ভালো লেসন আছে অনেক, সেগুলো দেখে নিতে পারেন। মূল কথা হচ্ছে এই ফ খ ঠ এর পরে যদি এরকম ছোট অ এরকম আসে, তাহলে ও তখন একটা উইক সিলেবল তৈরি করে। কি সিলেবল? Weak syllable. Syllable কি? যতটুকু একবারে উচ্চারণ করা হয় আমরা করি, লাইক ক্লেভার, ক্লে একবারে, ভার আরেকবারে, তো দুইটা অংশ আলাদা করে উচ্চারণ করলাম। তারপরে ধরেন আছে কি পেন সল, পেন একটা অংশ, সল একটা অংশ, অর্থাৎ পেন একবারে উচ্চারিত হচ্ছে, সল একবারে উচ্চারিত হচ্ছে, এগুলোকে বলা হয় সিলেবল। আচ্ছা, তো বলা হচ্ছে প খ ঠ এর সাথে যদি এরকম ছোট্ট অ আসে তখন এটা উইক সিলেবল তৈরি করে, রাইট? এই উইক সিলেবলে সাধারণত কি বলে এটাকে, স্ট্রেসটা, সরি অ্যাসপিরেটেড সাউন্ডটা হয় না। আরও বিশেষ করে যদি ওই স্ট্রেসটা অন্য কোথাও থাকে, ওই উইক সিলেবলের পরে না থাকে, তাহলে আপনার অ্যাসপিরেটেড সাউন্ড হবে না। তার মানে আরও সহজ করে বলি, সব ভুলে যান। প খ ঠ এরপরে যদি অ এই ছোট সাউন্ড আসে কখনো, এবং ওইটা তখন একটা উইক সিলেবল হয়। তো সাধারণত উইক সিলেবলে আমরা Aspirated সাউন্ডটা হয় না, মানে not aspirated sound, not aspirated থাকে আর কি।
এবং যদি দেখা যায় শব্দের মধ্যে অন্য কোথাও স্ট্রেসটা হয়েছে, তাহলে এটা মোটামুটি কনফার্ম যে হয় এখানে not aspirated অথবা লেস অ্যাসপারেটেড। আপনারা যদি এই যে শব্দগুলো লিখেছি, এই শব্দগুলো যদি ডিকশনারিতে শুনেন, অক্সফোর্ড বা কেমব্রিজ, দেখবেন যে কোথাও কোথাও অ্যাসপারেটেড সাউন্ডের মতো হচ্ছে, বাট এটা কম, আদারওয়াইজ এটা বেশি হতো, রাইট, যদি এটা উইক সিলেবল না হতো। এবার আরো সহজ করে বলছি, হয়তো অনেক মাথার উপর দিয়ে যাচ্ছে, রাইট? যেমন আমরা এটাকে হিসাবে হওয়া উচিত together, right, together, to together. কিন্তু দেখেন প্রথমত এইখানে টু উচ্চারণটা হবে টায়ের মতো, নেটিভ স্পিকাররা টায়ের মতো করে বলে, অর্থাৎ শোয়া সাউন্ড আছে এখানে, এবং একই সাথে স্ট্রেসটা হচ্ছে গের উপরে, গে, এই সিলেবলের উপরে। তাহলে আমাদের উচ্চারণটা কেমন হবে? টুগেদার, ছোট্ট করে একটা ছোট্ট অ্যাসপিরেটেড সাউন্ডের মতো হচ্ছে, ছোট করে টু বা ঠা যেমনি হয়তো অতটা না, and then gather, together, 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 right. পয়েন্টে যাই, তাহলে টুমরো, তাহলে এখানেও একটা শর্ট মানে উইক সিলেবল আছে, উচ্চারণ হবে টুমরো, টুমরো, টুমরো। দেখেন ছোট্ট করে বলছি টুমরো, বুঝতে পারছেন তো? আরেকটা যাই, কন্ডিশন, প্রথমে ক সাউন্ড আছে, হিসাবে হওয়া উচিত কন্ডিশন, বাট স্ট্রেসটা রয়েছে এখানে এবং এখানে একটা শোয়া সাউন্ড আছে, খ, ছোট আয়ের মতো, তাহলে হবে কন্ডিশন, কন্ডিশন। যতটুকু অ্যাসপারেটেড করলে মানে উচ্চারণটা হচ্ছে ততটুকুই হচ্ছে, বাড়তি কিছু করছি না। তারপরে দেখেন এটাকে ওয়েপন, ওয়েপন অনেকে বলে, বাট হবে ওয়াপান, ওয়াপন, রাইট। তাহলে দেখেন এখানে হচ্ছে যে প এবং পান, আন, আ, ছোট আছে, এই সেই ছোট উইক সিলেবল তৈরি করেছে এখানটাতে, আর স্ট্রেস আছে এখানে, তাহলে আমাদের এখানে অ্যাসপিরেটেড হবে না। Weapon, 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 right. And the last one দেখেন এটা হচ্ছে যে পা, আ, ছোট আ, এইখানে উইক সিলেবল এবং স্ট্রেসটা আছে এখানে, সো এখানে আমাদের অ্যাসপিরেটেড হবে না বা খুবই কম, সবগুলাতেই একই কথা। এর জন্য লিখেছি লেস অথবা নট, মানে দু এক জায়গাতে অ্যাসপিরেটেড আপনি পাবেনই না সাউন্ড, আবার দু এক জায়গাতে একটু পাবেন, রাইট, কম হচ্ছে। সো একেবারে ওপেন যেভাবে আমরা বলেছি সেভাবে না। ওকে, সো আরেকবার পড়ছি, together, let's do it together, বলি একটু, let's do it together, good. একটা হচ্ছে tomorrow, I will go tomorrow, তাহলে দুইটা মিলে বলতে পারি let's do it together tomorrow, good. Condition, what is the condition, what is the condition, okay. Weapon, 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 okay. So it's a কি বলা যায়, it's an expensive weapon, it's an expensive weapon, right. And I loved your performance, performance, ছোট করে বলে গিয়েছে, ছোট্ট একটা অ্যাসপিরেটেড সাউন্ড করেছে, I loved your performance, performance, okay. আমি আশা করছি যে আমি বোঝাতে পেরেছি, বাট তারপরেও যদি প্রবলেম থাকে কোনো সমস্যা নাই, আবারও দেখবেন, খুব স্লোলি দেখবেন আমি কি বলছি, কি বোঝাতে চাচ্ছি। সো টোটাল বিষয়টা যদি আমি আরেকবার সামারি করি, প খ ঠ এগুলোর পরে যদি আ সাউন্ড আসে তাহলে ওটা একটা উইক সিলেবল হয়, উইক সিলেবল। আচ্ছা, উইক সিলেবলে সাধারণত অ্যাসপিরেটেড সাউন্ড হয় না সাধারণত। আরও যদি দেখা যায় যে ওই শব্দে স্ট্রেসটা আছে অন্য কোথাও, তাহলে এটা আরও ম্লান হয়ে যায়, জাস্ট একটা ধাক্কা দিয়ে চলে যেতে হয়। যার এক্সাম্পল আমরা এখানে দেখলাম, আরেকবার পড়ে দিচ্ছি। টুগেদার, টুমরো, খুব ছোট তাই না? কন্ডিশন, কনটা অনেক ছোট বলেছি। ওয়াপন, what a অনেক জোরে বলেছি। পারফরমেন্স, ফ তো একটা জোরে বলেছি, পাত অনেক ছোট হয়ে গিয়েছে। আমার মনে হয় আমি চেষ্টা করেছি আমার বেস্ট। So that's all. সময় নিন, বুঝুন, দেখুন, go slow, and you are amazing because you are learning this. Thank you, love you so much. দেখা হচ্ছে পরের লেসনে। বাই।